আবার ক্যানভাসারের একটি প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আলোচনা শুরু করি তাহলে। প্রশ্নটা হচ্ছে যে বুড়ো বয়সে উপযুক্ত ছেলেটি মারা গেছে, কে কাকে এই কথাটি বলেছে? এই গল্পটির মূল গ্রন্থের নাম কি? এই উক্তির পাশাপাশি বক্তা আর কি বলেছে বলে তুমি মনে করো? বক্তার এই উক্তির কারণ বা কী? বক্তার কথা শোনার পর শ্রোতার যে মানসিক প্রতিক্রিয়া হয়েছিল, তোমার কি মনে হয় সেটি ঠিক হয়েছিল? তোমরা কিন্তু ভাববে আমি তোমাদের সুবিধের জন্য, লেখার সুবিধের জন্য একটু সাহায্য করছি মাত্র। সবটা যদি আমি বলে দিই তাহলে কিন্তু তোমরা নিজেরা লিখতে পারবে না, আর আমার কিন্তু সেটা উদ্দেশ্য নয়, সাহায্য করা আমার উদ্দেশ্য। তাহলে উত্তরে চলে আসি। বাংলা সাহিত্যের বিশিষ্ট সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায় অর্থাৎ বনফুল রচিত ক্যানভাসার গল্প থেকে এটি নেওয়া হয়েছে। ক্যানভাসারের কাজে নিযুক্ত হীরালাল ভৈরবকে আলোচ্য কথাটি বলেছিল। এই উক্তির পাশাপাশি বক্তা জানিয়েছিল যে, কি জানিয়েছিল তোমরা জানো? সে একটা গরিব মানুষ, দরিদ্র, ক্যানভাসারের কাজ করেই তার সংসার চলে, তাই বাধ্য হয়ে তাকে ক্যানভাসারের কাজ করতে হয়। এখানে যে বলে রাখি, মূল গ্রন্থটার নাম কি? বনফুল রচনাবলী। এটা তোমরা মনে রেখো। আচ্ছা, পরবর্তী উত্তরে এসে যাই। হীরালাল রোজ ট্রেনে করে শহরে যেত, সেখানে বিভিন্ন জিনিস ফেরিটেরি করতো, উপার্জন করত। এই কাজ করতেই একদিন সে ট্রেনে করে শহরে যাচ্ছিল, পথে ঘুমিয়ে পড়ে, ওভার ক্যারেড হয়ে সে ভৈরবের গ্রামে উপস্থিত হয়। সেই সময় কোনো ট্রেন না থাকায় কিছু উপার্জনের আশায় গ্রামেই তার পণ্যদ্রব্য বিক্রি সে চেষ্টা করে যায়। তখনই তার সঙ্গে ভৈরবের দেখা। ভৈরব হীরালালের মতো ক্যানভাসারদের একদম পছন্দ করতো না। সে মনে করত এইসব ক্যানভাসারদের জন্য তাদের দেশের অর্থনৈতিক পরিস্থিতি নষ্ট হচ্ছে। তাই হীরালাল তাকে মাজন কিনতে বললে সে তাকে গ্রামের বাইরে বের করে দেওয়ার একটা হুমকি পর্যন্ত দেয়। তাদের মধ্যে কথা কাটাকাটি বাড়ে। এক সময় ভৈরব হীরালালকে চড়ও মেরে দেয়। ভৈরবের হাতে মার খেয়ে হীরালাল এই কথাটি বলেছিল। বক্তা হীরালালের মুখে তার ছেলের মৃত্যুর সংবাদ শুনে ভৈরবের যেন কথা বলার ক্ষমতাটা অনেকটা কমে যায়, কি বলবে ভেবে পায় না। এ কথা শোনার আগে সে হীরালালকে অনেক কিছু বলেছিল, অনেক অপমান করেছিল, কটু কথা বলেছিল, তার গায়ে হাতও তুলেছিল। তার এই কৃতকর্মের জন্য, এই ব্যবহারের জন্য, আচরণের জন্য ভৈরব পরে পস্তায়, আফসোস করে। তার মনে হয় হীরালালের জন্য সহানুভূতিটাও দরকার, জেগেও ওঠে সহানুভূতি তার মধ্যে।
পুত্র হারিয়ে হীরালালের যে মানসিক যন্ত্রণা, দুঃখ, কষ্ট, তা যেন ভৈরব অনুভব করে ফেলে। তাই এক মুহূর্তে আমরা শেষে দেখি হীরালালকে কিছু সাহায্য করবার জন্য ভৈরব তার থেকে কিন্তু মাজন কিনতে চায়, সেই এক কৌটো মাজন। এটা ছিল আজকে আমাদের বিষয়বস্তু। এক্ষেত্রে একটু বলে রাখি, গল্পটির নাম ক্যানভাসার। ক্যানভাসার কাদের বলে? যারা বাড়ি বাড়ি ঘুরে, পথে পথে ঘুরে নানা রকম পণ্যদ্রব্য বিক্রি করে, ফেরি করে, তাদের ক্যানভাসার বলে। তাহলে তোমরা এটা লিখে নেবে, অনুশীলন করবে। আজ এ পর্যন্তই রইল। পরবর্তী ক্ষেত্রে আবার ফিরে আসব। অনেক অনেক ধন্যবাদ।